আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ধানমন্ডি the grand lounge বুফেতে। আজকে ইফতার কাম ডিনার বুফেতে কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ইফতার কাম ডিনার বুফেতে যাওয়া ঠিক হবে কি না সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তিনশো প্লাস সিটিং ক্যাপাসিটি রয়েছে, corporate party, birthday party, wedding party ও অন্যান্য সামাজিক পার্টির সুব্যবস্থা। আপনারা এই বুফেতে পেয়ে যাবেন চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি সব ধরনের খাবার। একশো তিরিশ প্লাস আইটেম সব কিছুই পেয়ে যাবেন আনলিমিটেড, যত ইচ্ছা তত নিয়ে খেতে পারবেন। চলুন দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে। ইফতার আইটেমের মধ্যে ছিল খেজুর, জিলাপি, ছোলা, বিফ হালিম, চিকেন সাসলিক, পেঁয়াজু, বেগুনি, মুড়ি এবং আরও বেশ কিছু আইটেম। ইফতারের এই আইটেমগুলো ছাড়া সব কিছুই পেয়ে যাবেন রমজান মাসের পর রেগুলার ডিনার বুফেতে। স্যুপ ছিল দুই ধরনের, Thai soup, clear vegetable soup. Live barbecue সেকশনের মধ্যে ছিল আস্ত tuna fish barbecue, crab barbecue, chicken kebab, chicken momo, waffle, pizza, fuchka এবং লাইভ দোসা। মেইন ডিশে ছিল মাটন কাচ্চি বিরিয়ানি, বিফ ভুনা, fried rice, plain pulao, noodles, Chinese vegetable, fried chicken, garlic naan, butter naan, বড় সাইজের চিংড়ি এবং বেশ মজাদার অনেক আইটেম। তার সাথে ছিল মজাদার বিভিন্ন ধরনের সালাদ এবং রয়েছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস, জুস এবং কফি। এর সাথে পেয়ে যাবেন নানান রকমের কেক এবং মজাদার সুস্বাদু সব ডেজার্ট আইটেম।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যদি রমজান মাসে ইফতার কাম ডিনার বুফেতে যান তাহলে রিফিল একটু কম পাবেন। কারণ হচ্ছে ডিনারে প্রত্যেক বুফেতেই অনেক অনেক বেশি গেস্ট থাকে, যার জন্য রিফিল করলেও পাঁচ মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়। তার সাথে যদি কোনো পার্টি অনুষ্ঠান থাকে তাহলে আপনার বুফেতে যাওয়া শখ মিটে যাবে। চেষ্টা করবেন সরকারির ছুটির দিন না যেতে। আর যদি পয়সা উসুল করতে চান তাহলে তিরিশ মিনিট আগে যাবেন এবং আপনার পছন্দের মেইন ডিশের খাবারগুলো নিয়ে নেবেন আগে থেকেই, কারণ ইফতারের সময় সবাই একসাথে খাবার নিতে যায়, তাই খাবার দ্রুত শেষ হয়ে যায়। এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। বাজেট অনুযায়ী খাবারের টেস্ট আরও ভালো করতে হবে, আমার কাছে এভারেজ লেগেছে। তবে তাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স এই বুফেতে খুব একটা ভালো ছিল না। এখানে মেইন সমস্যাটা হয়েছে একসাথে দুই তিনটা ইফতার পার্টি বুকিং নিয়েছিল, যার কারণে খাবার রিফিল করার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছিল। এত গেস্ট একসাথে এর আগে আমি কখনো কোনো বুফেতে দেখিনি। যদিও ইফতারে সব বুফেতেই একই অবস্থা, তাই এদের দোষ দিচ্ছি না, তবে তারা চেষ্টা করেছে স্যাটিসফাই করার জন্য। গেস্ট বেশি থাকার জন্য তাদের সার্ভিস কিছুটা এরকম হয়েছে। আপনারা চাইলে যেতে পারেন, তবে যাওয়ার আগে অবশ্যই ফোন দিয়ে যাবেন। Location Imperial Amin Ahmed centre, house number চুয়ান্ন, সাত মসজিদ রোড, ধানমন্ডি দশের এ। আজকে ডিনার বুফেতে প্রাইস ছিল বারোশো টাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।